কাটোয়া ডাঁটাগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বাদ বাকি সবজিগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু, গাজর, বেগুন সব লম্বা লম্বা করে কেটেছি। এটা আমি সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি করব। তার জন্য এখানে গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইতে আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা বেগুনগুলো আমি ভেজে নেব। বেগুনটা আগে ভেজে তুলে রেখে দেবো। লবণ দিয়ে দেবো। আমাদের এখান থেকে ট্রেন যাচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা, কিছু মনে করো না। বেগুনটা আমি এবার লাল লাল করে ভেজে তুলে নেব। বেগুনটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। কত ট্রেন যায়। বেগুনটা ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলু, গাজর সব একসাথে আমি ভেজে নেব। কুমড়োগুলো দিয়ে দেবো। তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব, সাথে লবণ হলুদ দিয়ে দেবো। লবণ, সামান্য হলুদ গুঁড়ো। এখন একটু ভাজা ভাজা করে নেব। এখানে ততক্ষণ আলু, কুমড়ো, গাজরটা ভাজা হোক, মিডিয়াম আঁচ করে রাখবো। ততক্ষণ এখানে আমি একটা মশলা নিয়েছি। এখানে সাদা সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি, গোটা জিরে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিশিয়ে নিয়েছি। এটা আমি ভালো করে শিলে বেটে নেব। যেহেতু চচ্চড়ি করছি সেহেতু একটু বাটা মশলা তো লাগবেই, সর্ষে তো দিতেই হবে, তাই বেটে নেবো। এবার আমি নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, সাথে দুটো তেজপাতাও দিয়ে দিলাম। এবার ভেজে রাখা আলু, কুমড়ো, কাটোয়া ডাঁটা এগুলো সব আমি এখন দিয়ে দেবো। তার সাথে এখানে কেটে রাখা কাঁঠালের বীজও দিয়ে দেবো। চচ্চড়িতে একটু কাঁঠালের বীজ পড়লে আরও ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দেবো।
লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে দেবো বাটা। এবার মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো যাতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ভাতটা এখনও হয়নি, এদিকে ঢাকা খুলে দেখবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। বাহ, কুমড়ো কাঁঠালের বীজ সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটু বাড়িয়ে দেবো আর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। যেহেতু চচ্চড়ি সেহেতু এখানে একটু সামান্য চিনি অ্যাড করব, স্বাদটা আরও বাড়িয়ে দেবে, খেতেও ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা এখন ফুল রাখলাম। একটু এইভাবে একটু ঠেসে ঠেসে দেবো, বেশ মাখো মাখো হবে। খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর একটু টেনে নেবে, যেহেতু মাখো মাখো করবো, একটু ঝোল রয়েছে। এবার নামিয়ে দেবো। কাটোয়া ডাঁটার চচ্চড়ি একেবারে রেডি।
তোমরা দেখলে আজকে বানিয়ে ফেললাম কাটোয়া ডাঁটার চচ্চড়ি। এইভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো। আর হ্যাঁ, হাইপ করতে যেন ভুলো না, অবশ্যই করো।